আসসালামু আলাইকুম। ফেসবুকে কিভাবে ফলোয়ার অপশনটা অ্যাড করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুকে কিভাবে ফলোয়ার অ্যাড করবেন, এই যে ফলোয়ার অপশনটা অ্যাড করবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসবেন। আসার পরে ডান পাশে আপনাদের প্রোফাইল পিকচার অথবা তিনটা লাইন থাকবে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পারবেন আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করলে সেটিংস অপশনটি পেয়ে যাবেন। যদি আপনারা এখানে ক্লিক করেন, এখানে উপরে দেখেন সেটিংস অপশনটা পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন how people can find and contact you, just এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন আসবে। প্রথমে উপরের দিকে দেখতে পাবেন we can send you friend request, just এখানে একটা ক্লিক করবেন। তো যদি আপনারা এখানে ক্লিক করবেন, তো এখানে আপনারা দেখতে পারবেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দেওয়া থাকবে। জাস্ট এখানে আপনারা এভরি ওয়ান দিবেন, মানে উপরেরটা যে আছে এভরি ওয়ান, জাস্ট এই এভরি ওয়ানটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে সেভ করবেন। তো ওকে, সেভ করার পর আবারও নিচে আসবেন। নিচে আসলে আপনারা এখানে দেখতে পারবেন, এই যে দেখেন বন্ধুরা ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে দেখেন follow and public content, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরেরটা আপনারা এখানে অবশ্যই পাবলিক দিয়ে সেভ করে দিবেন, ঠিক আছে। আমার পাবলিক করা আছে, আপনারা অবশ্যই পাবলিক করে নেবেন। এরপর আপনারা এখানে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড বা প্রফেশনাল মোড নামে একটা অপশন পেয়ে যাবেন। এই যে প্রফেশনাল মোড, জাস্ট এখানে ক্লিক করে আপনারা এটা অন করে দিবেন। আমার যেহেতু অন করা আছে আমার লাগতেছে না, তা জাস্ট আপনারা এটা অন করে দিবেন প্রফেশনাল মোড। তা আমার যেহেতু অন করা আছে। এরপর আমরা চলে আসবো আমাদের ফেসবুক প্রোফাইলে। আসলে কিন্তু যদি রিফ্রেশ করে নেন, এখানে রিফ্রেশ করলে আপনারা এখানে দেখতে পাবেন ফলো অপশনটা চলে আসছে বা অ্যাড হয়ে গেছে। তা খুব সহজে আপনারা চাইলে এভাবে ফেসবুকে ফলো অপশনগুলি অন করতে পারেন। সবাই ভালো।